ব্রাদার রাহুলের কোরআন তেলাওয়াত শুদ্ধ নয়, হয়তো আপনি শুনেছেন বা দেখেছেন, আপনার পরামর্শ জানতে চাই। দেখেন, মানুষের ব্যক্তিগত পয়েন্টে আঘাত করা উচিত নয়। আমি ভাইয়ের সাথে কথা বলেছি, অনেক মাহফিল করেছি, তিনি আমাকে বলেছেন যে আমি চেষ্টা করতেছি। আর হাদিসে এসেছে যে ব্যক্তি চেষ্টা করে ওই ব্যক্তি কি নেকি পায়? ডাবল নেকি পায়। তো ইনি তো চেষ্টা করতেছেন, দোয়া করি। বাতিলপন্থীরা তো পারে না, কি করবে? কয় যে তোমার সাথে তো আর বাহাজে পারা গেল না, এবার তুমি আরবি পারো না, এটা দিয়ে বসাবো, তাই না? আমাদের কাছে আসো এ ব্যাপার নিয়ে। আমরা পাঁচ ভাই, সকলের ভিন্ন সংসার, বাবা বেঁচে আছেন, সকলে মিলে ভাগে কুরবানি করে থাকি। সাতজনে এর পক্ষে এবং সাত পরিবার এ বিষয়ে পরিষ্কার ধারণা দিবেন। এটা হলো ইখতিলাফি মাসআলা। এ বিষয়ে আমি একটা বলবো আর আপনার আলেম আর একটা বলবে। এই জন্য সবচেয়ে নিরাপদ চারটা পথ আপনাদের দিয়ে যাই। কয়টা পথ? চারটা। যে কোনো এক জায়গা থেকে ফতোয়া নিয়ে নেবেন, আমার উপরে দায় সারছি না। একটা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রবীণ সংগঠন জমিয়তে আহলে হাদিস আছে না নাই? তাদের একটা পত্রিকা বের হয় সাপ্তাহিক আরাফাত। ওই সাপ্তাহিক আরাফাতে প্রশ্ন করবেন, জেনে নিবেন। এটা যদি মন মতো না হয়, আরেকটা পত্রিকা আছে খুব প্রসিদ্ধ বাংলাদেশে, মাসিক আত-তাহরিক, তাই না? তাহলে মাসিক আত-তাহরিকে প্রশ্ন করবেন, ওখান থেকে একদম স্পষ্টভাবে জেনে নিবেন। মাসিক আল ইতিসাম আছে, ওখান থেকে জেনে নিবেন। মাসিক আল ইখলাস আছে, ওখান থেকে জেনে নিবেন। আপনার যেটা ভালো লাগে ওইখান থেকে জেনে নিবেন, আমার উপরে ছেড়ে দেওয়ার দরকার নেই। শাইখ, আপনার শিক্ষাগত যোগ্যতা, কর্মজীবন সম্পর্কে জানতে চাই। কই আর আপনারা উল্টাপাল্টা করেন, তাই না? যদিও বা সত্য কথায় দুনিয়ায় ভাত নাই। জুতা পরে নামাজ আদায় করা যাবে কি? জি যাবে। মুফতি রেজাউল করিম আবরার ওয়াজ শোনা যাবে কি? ব্যক্তি ধরে প্রশ্ন করিয়েন না, ইনার আকীদায় প্রবলেম আছে এবং আলোচনা আমি তেমন শুনিনি, দু একটি ক্লিপ শুনেছি, হয়তো মানুষ কেটে সেটে ক্লিপ তো আর ভরসা করা যায় না, কি করে না করে। এই জন্য ভাইকে আমার পরামর্শ থাকবে যে অবশ্যই আপনি এলেম রাখেন, জ্ঞান রাখেন। আপনার প্রতি আমার পরামর্শ, আপনি অবশ্যই কোরআন এবং সুন্নাহকে, কোরআনকে কোরআনের মানদণ্ডে, সুন্নাহকে সুন্নাহর মানদণ্ডে বুঝবেন, আর চোখ থেকে কালা চশমা খুলবেন। কি চশমা? কালা চশমা। কয় যায় তুই এত কালা কে? তো বলে যে আমি কালা মানে সবাই তোমাকে দলা কয়, তুই কালা কোষ কে? না তুই কালো কেন? না তুই কালো, তুই ভালো না। তো তাকিয়ে আছে, দেখে যে চোখের ভিতরে কালা চশমা। কয় খোল তো।
তো কালা চশমা খুলছে, কয় এখন কেমন? কয় এখন তো ফর্সা। কয় তুই যতদিন কালা চশমা পরে থাকবি ততদিন আমাকে কালাই দেখবি, ফর্সা দেখবি না। ঠিক যতদিন তাকলিদ আর মাযহাবের চশমা পরে থাকবে ততদিন মানুষকে ভ্রষ্টই মনে হবে, বুঝেন নাই? এজন্য ওই চশমা ছেড়ে ফেলতে হবে। হুজুর, ইমাম যদি রুকুতে চলে যায় আর আমি গিয়ে আয়াত ধরলাম, আমার নামাজ পরিপূর্ণ হবে কি? কি ধরলাম? জামাত ধরলাম, মানে রুকু পেলে রাকাত হবে কি? এটাও ইখতিলাফি মাসালা। মাদানীদের এক অংশ এবং সালাফদের অধিকাংশ বিদ্বান রুকু পেলে রাকাত হয় এটা বলেছেন, আমি এটাকেই পছন্দ করি। আবার কেউ বলেছেন, ব্যাখ্যা করেছেন যে হয় না। আপনারা বড় আলেম, বিজ্ঞ আলেম আছেন, তাদের কাছ থেকে এই ইখতিলাফি বিষয় জেনে নেবেন। আমার একটা প্রশ্ন ছিল, মেয়েদের কি মসজিদে নামাজ পড়া জায়েজ? মসজিদে নামাজ পড়া জায়েজ, খুব উত্তম তা না, জায়েজ। মেয়েরা যদি মসজিদে যায় বাধা দিতে পারবেন না, কি করতে পারবেন না? বাধা দিতে পারবেন না। আর ঈদগাহ যদি হয় যেতে তো হবেই, হায়েজ থাকুক, নিফাস থাকুক, উড়না না থাকুক, আরেকজনেরটা ধার করে হলেও সে ঈদগাহের জামাতে যদি শরিক হতেও না পারে তাহলে সে খুতবা শুনবে, ওখানে তাগিদ। আর জামাতের ক্ষেত্রে সে স্বাধীনতা, সে যদি যেতে চায় তাহলে তাকে নিষেধ করা যাবে না। যদি আমরা নিষেধ করি তাহলে রাসূলের হাদিসকে অপমান করা হবে, তুচ্ছ তাচ্ছিল্য করা হবে। আমি মাঝে মাঝে খারাপ স্বপ্ন দেখি, করণীয় কি? আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে যেদিকে থাকবেন ওইদিকে তিনবার থুতু ফেলবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, কাঁধ ঘোরাবেন, পাল্টাবেন, আর আল্লাহর কাছে খারাপ স্বপ্ন থেকে পানা চাইবেন। আর এই খারাপ স্বপ্ন কারো কাছে বর্ণনা করবেন না, স্বপ্নের কথা কাউকে বলার প্রয়োজন নেই। ভালো স্বপ্ন হলে কেউ কেউ বলেছে বলা যায়। হুজুর, বয়স আমার 26-27 বছর, বাবা মা বিয়ে দিচ্ছে না, এখন আমি কি করব? আমি কি করব গো, আপনার বাবা যদি বিয়ে না দেয় আপনি করেন? বিয়ে করার ক্ষেত্রে পুরুষের তো অলি লাগে না, বাপ লাগে, মেয়ের বাপ লাগে। তা আপনার 27 বছর হয়ে গেছে, আপনি একাই করেন, পাপ দেয় না, আপনি কামাই করা জানেন, আপনি করেন, করে কামাই করে খাওয়ান। আর আমি আপনার বাপকে পরামর্শ দিব, আপনি আপনার সন্তানকে বিবাহ দিবেন অবশ্যই, তা না হলে যেই পাপ করবে তার একটা ভাগ কিন্তু আপনার কাঁধেও আসবে, বুঝেন নাই? এখন তো ফেতনার যুগ, এজন্য তারা। ব্রাদার রাহুলের কোরআন তেলাওয়াত শুদ্ধ নয়, হয়তো আপনি শুনেছেন বা দেখেছেন, আপনার পরামর্শ জানতে চাই। দেখেন, মানুষের ব্যক্তিগত পয়েন্টে আঘাত করা উচিত নয়।
আমি ভাইয়ের সাথে কথা বলেছি, অনেক মাহফিল করেছি, তিনি আমাকে বলেছেন যে আমি চেষ্টা করতেছি। আর হাদিসে এসেছে যে ব্যক্তি চেষ্টা করে ওই ব্যক্তি কি নেকি পায়? ডাবল নেকি পায়। তো ইনি তো চেষ্টা করতেছেন, দোয়া করি। বাতিলপন্থীরা তো পারে না, কি করবে? কয় যে তোমার সাথে তো আর বাহাজে পারা গেল না, এবার তুমি আরবি পারো না, এটা দিয়ে বসাবো, তাই না? আমাদের কাছে আসো এ ব্যাপার নিয়ে। আমরা পাঁচ ভাই, সকলের ভিন্ন সংসার, বাবা বেঁচে আছেন, সকলে মিলে ভাগে কুরবানি করে থাকি। সাতজনে এর পক্ষে এবং সাত পরিবার এ বিষয়ে পরিষ্কার ধারণা দিবেন। এটা হলো ইখতিলাফি মাসআলা। এ বিষয়ে আমি একটা বলবো আর আপনার আলেম আর একটা বলবে। এই জন্য সবচেয়ে নিরাপদ চারটা পথ আপনাদের দিয়ে যাই। কয়টা পথ? চারটা। যে কোনো এক জায়গা থেকে ফতোয়া নিয়ে নেবেন, আমার উপরে দায় সারছি না। একটা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রবীণ সংগঠন জমিয়তে আহলে হাদিস আছে না নাই? তাদের একটা পত্রিকা বের হয় সাপ্তাহিক আরাফাত। ওই সাপ্তাহিক আরাফাতে প্রশ্ন করবেন, জেনে নিবেন। এটা যদি মন মতো না হয়, আরেকটা পত্রিকা আছে খুব প্রসিদ্ধ বাংলাদেশে, মাসিক আত-তাহরিক, তাই না? তাহলে মাসিক আত-তাহরিকে প্রশ্ন করবেন, ওখান থেকে একদম স্পষ্টভাবে জেনে নিবেন। মাসিক আল ইতিসাম আছে, ওখান থেকে জেনে নিবেন। মাসিক আল ইখলাস আছে, ওখান থেকে জেনে নিবেন। আপনার যেটা ভালো লাগে ওইখান থেকে জেনে নিবেন, আমার উপরে ছেড়ে দেওয়ার দরকার নেই। শাইখ, আপনার শিক্ষাগত যোগ্যতা, কর্মজীবন সম্পর্কে জানতে চাই। কই আর আপনারা উল্টাপাল্টা করেন, তাই না? যদিও বা সত্য কথায় দুনিয়ায় ভাত নাই। জুতা পরে নামাজ আদায় করা যাবে কি? জি যাবে। মুফতি রেজাউল করিম আবরার ওয়াজ শোনা যাবে কি? ব্যক্তি ধরে প্রশ্ন করিয়েন না, ইনার আকীদায় প্রবলেম আছে এবং আলোচনা আমি তেমন শুনিনি, দু একটি ক্লিপ শুনেছি, হয়তো মানুষ কেটে সেটে ক্লিপ তো আর ভরসা করা যায় না কি করে না করে। এই জন্য ভাইকে আমার পরামর্শ থাকবে যে অবশ্যই আপনি এলেম রাখেন, জ্ঞান রাখেন। আপনার প্রতি আমার পরামর্শ, আপনি অবশ্যই কোরআন এবং সুন্নাহকে, কোরআনকে কোরআনের মানদণ্ডে, সুন্নাহকে সুন্নার মানদণ্ডে বুঝবেন, আর চোখ থেকে কালা চশমা খুলবেন। কি চশমা? কালা চশমা। কয় যায় তুই এত কালা কে? তো বলে যে আমি কালা মানে সবাই তোমাকে দলা কয়, তুই কালা কোষ কে? না তুই কালো কেন? না তুই কালো, তুই ভালো না। তো তাকিয়ে আছে, দেখে যে চোখের ভিতরে কালা চশমা। কয় খোল তো।
তো কালা চশমা খুলছে, কয় এখন কেমন? কয় এখন তো ফর্সা। কয় তুই যতদিন কালা চশমা পরে থাকবি ততদিন আমাকে কালাই দেখবি, ফর্সা দেখবি না। ঠিক যতদিন তাকলিদ আর মাযহাবের চশমা পরে থাকবে ততদিন মানুষকে ভ্রষ্টই মনে হবে, বুঝেন নাই? এজন্য ওই চশমা ছেড়ে ফেলতে হবে। হুজুর, ইমাম যদি রুকুতে চলে যায় আর আমি গিয়ে আয়াত ধরলাম, আমার নামাজ পরিপূর্ণ হবে কি? কি ধরলাম? জামাত ধরলাম, মানে রুকু পেলে রাকাত হবে কি? এটাও ইখতিলাফি মাসালা। মাদানীদের এক অংশ এবং সালাফদের অধিকাংশ বিদ্বান রুকু পেলে রাকাত হয় এটা বলেছেন, আমি এটাকেই পছন্দ করি। আবার কেউ বলেছেন, ব্যাখ্যা করেছেন যে হয় না। আপনারা বড় আলেম, বিজ্ঞ আলেম আছেন, তাদের কাছ থেকে এই ইখতিলাফি বিষয় জেনে নেবেন। আমার একটা প্রশ্ন ছিল, মেয়েদের কি মসজিদে নামাজ পড়া জায়েজ? মসজিদে নামাজ পড়া জায়েজ, খুব উত্তম তা না, জায়েজ। মেয়েরা যদি মসজিদে যায় বাধা দিতে পারবেন না, কি করতে পারবেন না? বাধা দিতে পারবেন না। আর ঈদগাহ যদি হয় যেতে তো হবেই, হায়েজ থাকুক, নিফাস থাকুক, উড়না না থাকুক, আরেকজনেরটা ধার করে হলেও সে ঈদগাহের জামাতে যদি শরিক হতেও না পারে তাহলে সে খুতবা শুনবে, ওখানে তাগিদ। আর জামাতের ক্ষেত্রে সে স্বাধীনতা, সে যদি যেতে চায় তাহলে তাকে নিষেধ করা যাবে না। যদি আমরা নিষেধ করি তাহলে রাসূলের হাদিসকে অপমান করা হবে, তুচ্ছ তাচ্ছিল্য করা হবে। আমি মাঝে মাঝে খারাপ স্বপ্ন দেখি, করণীয় কি? আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে যেদিকে থাকবেন ওইদিকে তিনবার থুতু ফেলবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, কাঁধ ঘোরাবেন, পাল্টাবেন, আর আল্লাহর কাছে খারাপ স্বপ্ন থেকে পানা চাইবেন। আর এই খারাপ স্বপ্ন কারো কাছে বর্ণনা করবেন না, স্বপ্নের কথা কাউকে বলার প্রয়োজন নেই। ভালো স্বপ্ন হলে কেউ কেউ বলেছে বলা যায়। হুজুর, বয়স আমার 26-27 বছর, বাবা মা বিয়ে দিচ্ছে না, এখন আমি কি করব। আমি কি করব গো, আপনার বাবা যদি বিয়ে না দেয় আপনি করেন? বিয়ে করার ক্ষেত্রে পুরুষের তো অলি লাগে না, বাপ লাগে, মেয়ের বাপ লাগে। তা আপনার 27 বছর হয়ে গেছে, আপনি একাই করেন, বাপ দেয় না, আপনি কামাই করা জানেন, আপনি করেন, করে কামাই করে খাওয়ান। আর আমি আপনার বাপকে পরামর্শ দিব, আপনি আপনার সন্তানকে বিবাহ দিবেন অবশ্যই, তা না হলে যেই পাপ করবে তার একটা ভাগ কিন্তু আপনার কাঁধেও আসবে, বুঝেন নাই? এখন তো ফেতনার যুগ, এজন্য তাড়াতাড়ি বিয়ে দেওয়া ভালো, তাড়াতাড়ি বিয়ে দেওয়া ভালো না খুব।